আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আছি আল্লাহর রহমতে ভালো। তো আরও একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সাথে। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে কি কি কাজ করতেছি সেগুলাই শেয়ার করব। তো সকালবেলা আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপর বিছানাটা ভালো করে গুছিয়ে নিচ্ছি। আসলে সকালবেলা ঘুম থেকে উঠে বিছানা গুছাতে হবে। আর আপনাদের ভাইয়া আজকে একটু তাড়াতাড়ি চলে গেছে অফিসে। চা বানিয়ে দিলাম, চা দিয়ে বিস্কিট দিয়ে খেয়েও চলে গেছে, কারণ নাস্তা বানাতে একটু লেট হবে। সব কিছু গুছিয়ে তারপর চুলার কাছে যাব, এজন্য আজকে আর বাসায় তেমন ভালো নাস্তা করতে পারে নাই। তো আমি এখানে সকালবেলা, এটা আসলে প্রতিদিন সকালেরই কাজ, ঘুম থেকে উঠে যা যা করণীয়। তো আমি ওই রুমে গেলাম, ওই রুমের বিছানাটা আমার মেয়ে গুছিয়ে রেখেছে। তো পড়তে বসেছে যে পড়ার টেবিলটা এলোমেলো, বই খাতাগুলো গোছানো হয়নি। তো ও ভিডিওর সামনে আসতে চায় না, ওকে অনেক সময় আমি জোর করেই আনি। ও ভিডিও করতে ওর ভালো লাগে না, ও মানে লজ্জা পায়। তো আমি টেবিলটা ক্লিন করে নিচ্ছি, আর টেবিলে এগুলা গাছগুলো আমি একটু সাজিয়ে রাখতেছি। তো আমি ক্যাবিনেটটাও একটু মুছে নিচ্ছি। আসলে প্রতিদিন সকালবেলায় এগুলা কাজ, একই কাজ ডেলি ডেলি করতে হয়, তো সব সময় তো আর আপনাদের সাথে শেয়ার করা হয় না। তো এখানে আমি ফ্রিজটাও একটু মুছে নিচ্ছি। ফ্রিজটা আমি আসলে মুছে নিচ্ছি আরও দুই একদিন আগে, তাই তেমন বেশি ময়লা নেই, তাই এমনিতে একটু মুছে নিচ্ছি একটা কাপড় দিয়ে হালকা করে। তো আমার ফ্রিজ মোছা শেষ, এখন আমি ব্যালকনিতে কাপড়টা রেখে আসলাম। তো আমার মেয়ে যেহেতু বিছানা গুছাইছে, ভালো করে গোছানো হয়েছে কিনা বিছানাটা আমি একটু ঝেড়ে নিচ্ছি। এদিকে আজকে ছেলে সকালবেলায় ঘুম থেকে উঠে বলতেছে, আম্মু একটু বাইরে যাব। তো বাইরে যাওয়ার জন্য বায়না ধরছে। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে যাও, প্রতিদিন তেমন যাইতে দেই না। তো আজকে বলতেছে একটু বাইরে যাব, নাস্তা বানাও তুমি, তারপর আমি আসি খাবো। তো ওকে বাইরে যেতে দিয়েছি, এজন্য আমি একটু না হলে আমার কাজ আরও অনেক লেট হতো। তো এই তো আমি পরোটা বানিয়ে নিলাম এবং সাথে ডিম ভাজি করে নিব। তো আমার নাস্তা বানানো প্রায় মোটামুটি কমপ্লিট। তো আমি ওদেরকে খাবার দিয়ে আসলাম টেবিলে। এই ফাঁকে আমি রান্না বান্নার জন্য তরকারি টরকারি কেটে নিব। তো আমি এখানে আজকে তেমন কিছু করব না, আজকে আমি ডাল, বেগুন ভাজি এবং সাথে আলুর ভর্তা করব। একেবারেই সিম্পল। আসলে মাছ মাংস প্রতিদিন খেতে ভালো লাগে না, সবজিও খাওয়া লাগে মাঝে মধ্যে। তো বেগুনটা আমার ছেলে খায় না, তো এজন্য ডাল এবং ভর্তা দিয়ে দিব। আর যদি বায়না করে তাহলে একটা ডিম ভেজে দেব।
তো এই তো আমি এখন তরকারিগুলো কাটাকুটি করতে চলে আসলাম। তো আমি এখন বেগুনগুলা গোল গোল করে কেটে নিব। তো আমার হাজব্যান্ড সকালে যাওয়ার সময় বলে গেছে যে বেগুন ভাজি করার জন্য। আজকে ভাবছিলাম একবার শুটকি দিয়ে রান্না করব বেগুন। তো যেহেতু ও এভাবে ভাজি করতে বলছে তাই এভাবে করলাম, কারণ ওর এভাবে পছন্দ, আমার কাছেও ভালো লাগে। তারপরও অনেক দিন পর বেগুন আনছি, বেগুন তেমন খাওয়া হয় না কারণ অ্যালার্জি প্রবলেম আছে সবার। তো হঠাৎ বেগুন নিয়ে আসছে, কতক্ষণ চিল্লাচিল্লি করলাম যে বেগুন কেন আনছে, পরে বললাম যে না থাক, আনছে যেহেতু কি ফেলে দিব নাকি, অবশ্যই রান্না করব। তো কথা বলতে বলতে আমার প্রায় তরকারিগুলা কাটাকুটি করা শেষ। তো আমি আলুটা ছিলে নিছি, কারণ আমি এই আলুটা ডালের সাথে দিয়ে দিব, একসাথেই সিদ্ধ হয়ে যাবে। যেহেতু আমার সিলিন্ডার গ্যাস, তাহলে ডাল এবং আলু দুইটাই একসাথে রান্না হয়ে যাবে। তো আমি এখানে বেগুন এবং আলু ভালো করে ধুয়ে নিচ্ছি। তো আমি এখানে আলুটা ধুয়ে এখানে বাটির মধ্যে এখন রাখি দিব, যেহেতু আমি ডালের সাথে দিব, ডালটাও এখনও বসাই নাই। আর আমি আজকে ডালটা হাতে মেখে বসাবো। আসলে অনেক আপুরাই দেখি এভাবে রান্না করে, আমার কিন্তু এভাবে রান্না করা হয় না। তো আজকে ট্রাই করব এভাবে রান্না করলে কেমন লাগে। তো এখানে আমি ডালের সাথে পেঁয়াজ এবং রসুন কুচি দিয়ে নিচ্ছি এবং আমি এখানে তেলটাও দিয়ে নিব। যেহেতু আমি বাগার দিব না, আমি পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে নিলাম। এখন আমি হাত দিয়ে ভালো করে মেখে নিব। মেখে আমি এখানে পানি দিয়ে দিব। তো আর ওইদিকে আমি বেগুনটা ভাজি করে নিচ্ছি। আমার ডালটা রান্না করা হয়ে গেছে। এখন আমি বেগুনটাকে চাক চাক করে ভাজি করে নিচ্ছি। তো এই তো আজকে আমার সারা দিনের কাজকর্ম। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে।